আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। KD PRO MAX ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে নামাজে আমরা কেন অমনোযোগী? তার অন্যতম কারণ হচ্ছে খুশু খুজু। খুশু খুজু দুটি আরবি শব্দ। আভিধানিকভাবে দুটির অর্থে সামান্য কিছু পার্থক্য থাকলেও উভয়টার দ্বারা বিনয়নম্রতা, স্থিরতা, একাগ্রতা, মনোযোগিতা এসব অর্থই বোঝানো হয়। নামাজে খুশুখুজু অবলম্বন করা একজন মুমিনের অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, অবশ্যই সফলকাম হয়েছে মুমিনরা, যারা নিজেদের নামাজে বিনয়নম্র। সূরা মুমিনুন আয়াত ১-২। খুশুখুজু নামাজের প্রাণ। যার নামাজে যত বেশি খুশুখুজু পাওয়া যাবে তার নামাজ তত বেশি প্রাণবন্ত ও আল্লাহর কাছে গ্রহণীয় হবে। পক্ষান্তরে যে নামাজ পড়ে কিন্তু তার নামাজে খুশুখুজু বলতে কিছুই থাকে না, তার নামাজ রূপ সর্বস্ব কিছু কার্যকলাপ মাত্র। পার্থিব দায়মুক্তি ছাড়া যে নামাজ তার জন্য কোনো উপকার বয়ে আনতে পারে না। কোরআন ও হাদিসে নামাজের যত ফজিলত, প্রভাব ও উপকারিতার কথা বর্ণিত হয়েছে সবই এই খুশুখুজুর সঙ্গে সম্পৃক্ত। খুশুর ফজিলত সম্পর্কে এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজের সময় হলে সুন্দরভাবে অজু করে এবং একাগ্রতার সঙ্গে সুন্দরভাবে রুকুসিজদা করে নামাজ আদায় করে, তার এ নামাজ আগের সব গুনাহের কাফফারা হয়ে যায়, যতক্ষণ পর্যন্ত না সে কোনো কবিরা গুনাহে লিপ্ত হয়। আর এই সুযোগ তার সারা জীবনের জন্য। মুসলিম হাদিস 228। খুশুখুজু অর্জনের উপায়। ১. নামাজের পুরোটা সময় নিজের ভেতরে এ খেয়াল জাগ্রত রাখা যে আল্লাহ তাআলা আমাকে দেখছেন, আমি তার সামনে দণ্ডায়মান। হাদিসে জিবরিলে এসেছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহসান হচ্ছে তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি তাকে দেখছ, আর যদি তাকে নাও দেখ তবে তিনি তো তোমাকে অবশ্যই দেখছেন। সহিহ মুসলিম হাদিস ৮। ২. প্রতিটি নামাজই এই ভাবনা নিয়ে পড়া যে এটি হয়তো আমার জীবনের শেষ নামাজ। আবু আয়ুব আনসারী রাদিয়াল্লাহু বলেন, এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে বলল, হে আল্লাহর রাসূল, আমাকে কিছু শিখিয়ে দিন যা আমি সহজে আদায় করতে পারি। তিনি বলেন, যখন তুমি তোমার সালাতে দাঁড়াবে তখন এমনভাবে সালাত আদায় করবে যেন তুমি বিদায়ী সালাত আদায় করছ। সুনানে ইবনে মাজাহ হাদিস 41৭১। ৩. নামাজ পড়ার সময় এই খেয়াল করা যে আমি আল্লাহর সঙ্গে কথা বলছি, কেননা মুমিন বান্দারা নামাজের মাধ্যমে আল্লাহর সঙ্গে গোপনে কথা বলে। সহিহ বুখারীতে এসেছে, আনাস ইবনে মালেক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন নামাজে দাঁড়ায় তখন সে আল্লাহর সঙ্গে একান্তে কথা বলে, যতক্ষণ সে তার নামাজের জায়গায় থাকে।
সহিহ বুখারী হাদিস 416। ৪। নামাজের মধ্যে যা কিছু পড়া হয় আর যা কিছু করা হয়, খেয়াল করে পড়া এবং খেয়াল করে করা, অর্থাৎ আমার প্রতিটি কাজ নিয়মানুযায়ী হচ্ছে কিনা, যা কিছু পড়ছি তা শুদ্ধ ও সঠিক হচ্ছে কিনা তার প্রতি লক্ষ্য রাখা। আল্লাহ তাআলা বলেন, স্পষ্টভাবে ধীরে ধীরে কোরআন তিলাওয়াত করো। সূরা মুজ্জাম্মিল আয়াত ৪। জামাতে নামাজ আদায়ের সময় ইমামের কিরাত অত্যন্ত মনোযোগ দিয়ে শোনা, কোরআনের অর্থ বুঝলে তার প্রতি খেয়াল করা। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, যখন কোরআন পাঠ করা হয় তখন মনোযোগ দিয়ে তা শোনো এবং চুপ থাকো যাতে তোমরা দয়াপ্রাপ্ত হও। সূরা আরাফ আয়াত 204। আল্লাহ তাআলা সবাইকে সঠিক বুঝ বোঝার তৌফিক দান করুন।